বড় খবর, তিপ্পান্ন লক্ষ ভোটার কার্ড বাদ গেল পশ্চিমবঙ্গে SIR এর ফলে। আপনার নাম বাদ যায়নি তো? আপনার পরিবারের কারোর নাম বাদ যায়নি তো? কাদেরকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে? হিয়ারিংয়ের নোটিশ আসার সম্ভাবনা কাদের রয়েছে? ইতিমধ্যে সেই তালিকা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়াও অনেক তালিকা তৈরিও হয়ে গেছে। তো হিয়ারিংয়ের নোটিশ কাদের কাদের আসবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, এখানে একটি প্রতিবেদন, এটা বর্তমান খবরের কাগজে প্রকাশিত। এখানে বলা হচ্ছে রাজ্যে বাদ পড়েছে তিপ্পান্ন লক্ষ লক্ষাধিক ভোটার, শহরাঞ্চলে মৃত স্থানান্তরিত বেশি বলছে কমিশন। এবার এখানে কি বলা হচ্ছে, সময় যত এগোচ্ছে ততই বাড়ছে রাজ্যে বাদ পড়া ভোটারের সংখ্যা। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে সাত কোটি সাতান্ন লক্ষ ছেচল্লিশ হাজার আটশো পঁচানব্বইটি অর্থাৎ আটানব্বই পয়েন্ট চুরাশি শতাংশ এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে। এবার এখানে কি বলা হচ্ছে বিস্তারিত, সময় যত এগোচ্ছে ততই বাড়ছে রাজ্যে বাদ পড়া ভোটারের সংখ্যা। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে সাত কোটি সাতান্ন লক্ষ ছেচল্লিশ হাজার আটশো পঁচানব্বইটি অর্থাৎ আটানব্বই পয়েন্ট চুরাশি শতাংশ এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে। তার মধ্যে ম্যাপিং সম্ভবই হয়নি তিপ্পান্ন লক্ষ ভোটারের। এই তালিকায় কারা আছেন? মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটাররা। অর্থাৎ খসড়া ভোটার তালিকা থেকে এই তিপ্পান্ন লক্ষ নাম বাদ পড়তে চলেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। তাহলে বুঝতে পারলেন, এখনো পর্যন্ত কিন্তু যা খবর তাতে তিপ্পান্ন লক্ষ নাম অলরেডি কিন্তু বাদ হয়ে গেছে। তার মধ্যে আছেন কারা কারা? যারা হলো মৃত, স্থানান্তরিত বা অনুপস্থিত ভোটার। তাৎপর্যপূর্ণভাবে গ্রামাঞ্চলের থেকে শহরাঞ্চলে মৃত স্থানান্তরিত ভোটারের সংখ্যা বেশি। কমিশন সূত্রে এমনই খবর মিলেছে। জানা গিয়েছে কলকাতা, আসানসোল, দুর্গাপুর, দমদম, বিধাননগর, চন্দননগর, কল্যাণী, শিলিগুড়ির মতো বড় শহরগুলিতে মৃতের সংখ্যা বেশি। শুধুমাত্র উত্তর কলকাতাতেই এ পর্যন্ত এক লক্ষ এক হাজার চারশো সাতান্ন মৃত ভোটারের হদিশ মিলেছে। পিছিয়ে নেই দক্ষিণ কলকাতাও, এখানে মৃত ভোটারের সংখ্যা পঁয়ষট্টি হাজার নশো উনপঞ্চাশ। এছাড়াও দমদম, বিধাননগর ও শিলিগুড়ির মতন শহরে গড়ে মৃত ভোটারের সংখ্যা তিরিশ হাজার। তুলনায় গ্রামাঞ্চলে মৃত ভোটারের সংখ্যা কম। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সিইও অফিস সূত্রে খবর, এখনও পর্যন্ত যে তিপ্পান্ন লক্ষ ভোটারের ম্যাপিং করা যায়নি তার মধ্যে মৃত ভোটারের সংখ্যাই তেইশ লক্ষ আটচল্লিশ হাজার পঁচানব্বই। স্থানান্তরিত ভোটার রয়েছেন আঠেরো লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো দুই জন। এছাড়াও অনুপস্থিত ভোটারের সংখ্যা ন লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি জন এবং অন্যান্য বিভিন্ন কারণে একত্রিশ হাজার আটশো একজন ভোটারের ম্যাপিং সম্ভব হয়নি। সিও দপ্তরের এক আধিকারিকের কথায় ইতিমধ্যে ডিজিটাইজ হওয়া ফর্ম বিএলওদের পুনরায় যাচাই করতে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কাজ চলছে। ফলে ম্যাপিং না হওয়া ভোটারের চূড়ান্ত সংখ্যা সঠিক কত হবে এখনই তা বলা সম্ভব নয়, অপেক্ষা করতে হবে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত। এদিকে মৃত বা স্থানান্তরিত ভোটার একজনও নেই এমন বুথ সংখ্যা কমতে কমতে এবার সাতে এসে দাঁড়ালো। কমিশনের তরফে প্রথমে বলা হয়েছিল রাজ্যে দু হাজার দুশো আটটি বুথে গত এক বছরে কোনো ভোটারের মৃত্যু হয়নি বা সেখানে অন্য কেউ অন্যত্র স্থানান্তরিত হয়নি, কিন্তু কয়েকদিনের মধ্যে সংখ্যা ক্রমশ কমতে শুরু করছিল। বুধবার জানা গিয়েছিল দু হাজার দুশো আটটি নয়, এই ধরনের বুথের সংখ্যা রাজ্যে চারশো আশিটি। এরপর জানা যায় মোট আঠাশটি এ ধরনের বুথ রয়েছে। কিন্তু বৃহস্পতিবার নতুন পরিসংখ্যান অনুযায়ী বাংলায় এই মুহূর্তে মাত্র সাতটি এমন বুথ রয়েছে যেখানে গত এক বছরে কোনো মৃত বা স্থানান্তরিত ভোটারের হিসেব নেই। অন্যদিকে বৃহস্পতিবারই বিএলওদের বুথভিত্তিক মৃত, স্থানান্তরিত, অনুপস্থিত ভোটারদের একটি তালিকা তৈরি করে তা বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের, রাজনৈতিক দলের যারা প্রতিনিধি অর্থাৎ, দিয়ে স্বাক্ষর করানোর নির্দেশ দিয়েছে কমিশন। এরপর বিএলএদের স্বাক্ষরিত সেই কপি বিএলওদের জমা দিতে হবে সংশ্লিষ্ট ইআরওর কাছে। বিশেষজ্ঞ মহলের ধারণা, এই ধরনের তালিকায় বিএলএরা সই করলে পরবর্তী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের তরফে বুথভিত্তিক মৃত, স্থানান্তরিত, অনুপস্থিত ভোটার নিয়ে আর আপত্তি জানানোর জায়গা থাকবে না। সূত্রের খবর, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিএলএরা কমিশনের এই নির্দেশ মানতে অস্বীকার করেছেন। এছাড়াও কমিশন এদিন জানিয়েছে, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করতে কমিশনের তরফে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ নাম একটি নয়া সফটওয়্যার চালু করা হয়েছে। তা ব্যবহার করে মৃত, স্থানান্তরিত, অনুপস্থিত ভোটার চিহ্নিতকরণের কাজে সুবিধা হবে। এদিন থেকেই এই সফটওয়্যার ব্যবহার করতে চাইছেন ইআরওরা। তাহলে বুঝতে পারলেন পরিষ্কারভাবে এখানে কি বলা হয়েছে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব কাদের বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে এবং সেই হিয়ারিংয়ের নোটিশ কি কি কারণের জন্য আসতে পারে। যেমন প্রথমত এখানে বলা হচ্ছে, দেখুন, দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। তখন ওই এগারোটি নথির মধ্যে একটি নথি দেখাতে হবে। অর্থাৎ দু হাজার দুই এর তালিকায় যাদের নাম নেই তারা যেগুলো জমা দিচ্ছেন সেটা যদি কোনো কারণে বুঝতে অসুবিধা ইআরও যদি মনে করেন তাহলে কিন্তু আপনাদের ডেকে পাঠাতে পারে। এবং যে এগারোটি নথি, আগেও আমরা এই নিয়ে অনেক ভিডিও করেছি, কোন এগারোটি নথি, সেই নথির মধ্যে যে কোনো একটি হয়তো আপনাকে দেখাতে হতে পারে। দ্বিতীয়ত, এছাড়া দু হাজার দুইয়ের তালিকায় যাদের নিজেদের নাম নেই ও পরিবারের কারোর নাম নেই তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। এটা কিন্তু অবশ্যই জরুরি। অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় তার নিজেরও নাম নেই বা পরিবারের বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এরকম পরিবারের কারোর নাম নেই, তাদের কিন্তু হিয়ারিংয়ে অবশ্যই ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি এগারোটি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই এসআইআর এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে ওই ব্যক্তির। তাহলে বুঝতে পারলেন, তখন আধার কার্ড ছাড়া কিন্তু বাকি যে এগারোটি নথি, আগেও বলা হলো যে এগারোটি নথি আমরা আগে অনেকগুলো ভিডিও করেছি যেখানে দেখিয়েছি, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি যদি দেখাতে পারে পারা যায় তাহলেই কিন্তু তার নাম এসআইআর এর ফাইনাল লিস্টে উঠে যাবে। এছাড়াও কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে কমিশনের কাছে থাকা নথি মিলছে না, হয়তো ওই ব্যক্তিকেও হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে কমিশন। এবার হয়তো আপনি ফর্ম ফিল আপ করার সময় কোনো হয়তো ভুলবশত কোনো কিছু দিয়ে ফেলেছেন এবং আপনার যে নথি আছে, তথ্য আছে কমিশনের কাছে, তার সঙ্গে হয়তো আপনি যে নথি দিচ্ছেন সেটা মিলছে না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ডেকে পাঠাতে পারে। এবার যেটা বলা হয়েছে দেখুন, এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারে বা কমিশন যদি বুঝতে না পারে তাহলেও ওই ব্যক্তিদের হিয়ারিংয়ে ডেকে পাঠাতে পারে। এখানেও একই কথা বললাম, আগেরটাই যেটা বলা হলো যে ফর্মে হয়তো কোনো রকম ভুল ভ্রান্তি লেখা হয়ে গেছে ভুলবশত, হতেই পারে সেটা, তখন কিন্তু বিএলও বা বিএলও বা কমিশন যদি সেটা বুঝতে না পারে তাহলেও কিন্তু হিয়ারিংয়ে ডাক আসতে পারে। তাহলে এরকম চার রকম কারণের জন্য আপনাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে। সুতরাং যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে সেখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলেই মিটে গেল, এসআইআর এর ফাইনাল লিস্টে নাম থাকবে আপনার। অর্থাৎ যেখানে কমিশনের সন্দেহ হবে সেখানেই কিন্তু আপনাদের হিয়ারিংয়ের জন্য ডাক পড়তে পারে এবং সেখানে ওই এগারোটি নথির মধ্যে আপনারা যে কোনো একটি নথি যদি দেখাতে পারেন তাহলেই কিন্তু এসআইআর এর ফাইনাল লিস্টে নাম উঠে যাবে। তো আপাতত এখন খসড়া ভোটার তালিকা, অর্থাৎ ষোলোই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা বেরোবে তারপর কিন্তু যেগুলি সন্দেহজনক হবে, যাদের রয়েছে হয়তো ম্যাপিং করা সম্ভব নয়, তাদের বাড়িতে কিন্তু হিয়ারিংয়ের নোটিশ আসবে। তবে বেশিরভাগ জনেরই কিন্তু হিয়ারিংয়ের নোটিশ নাও আসতে পারে, বিশেষ করে যাদের নিজেদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে বা যাদের পূর্বপুরুষদের নাম অর্থাৎ বাবা মা, তারপর বাবার বাবা বা বাবার মা বা মায়ের বাবা, এই ছজনের মধ্যে যে কোনো একজনের নথি দিয়েছেন এসআইআর এর ঘরে, লাস্ট যে এসআইআর হয়েছিল সেই ঘরে তো তাদের ক্ষেত্রে হিয়ারিংয়ের নোটিশ আসার সম্ভাবনা খুবই কম। তবে এই যে বললাম, ইআরও উপর সম্পূর্ণ নির্ভর করছে, তিনি যেগুলি সন্দেহ মনে হবে তাদেরকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাক পাঠাতে পারে। তাহলে আশা করি আপনাদের সম্পূর্ণ ব্যাপারটি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই খবরটি জানতে পারে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো এখানেই শেষ করছি, ধন্যবাদ।